আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel YUM TUM সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে, যেটার নাম হচ্ছে পাপড়ি চাট। এটা সবারই খুব ফেভারিট একটা রেসিপি। আর আমার গলাটা একটু শরীর খারাপের জন্য হয়তো অন্যরকম শোনাতে পারে, তার জন্য আমি খুবই দুঃখিত। ঠান্ডা লেগে গিয়ে সর্দির জন্য এইরকম শোনাচ্ছে। চলুন তবে আমি রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি ময়দাটাকে চেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, জোয়ান আর নুন। প্রথমে শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে মায়ান দিচ্ছি সাদা তেল দিয়ে। মায়ানটা এতে আমাদের একটু বেশি করেই দিতে হবে, যাতে আমাদের পাপড়িগুলো খাস্তা হয়। এই যে দেখুন, এইভাবে মুঠো করলেই দলা পেকে যাচ্ছে আর একটুখানি হাত দিলেই ভেঙে যাচ্ছে। এরপর আমরা এর মধ্যে যতটুকু পানি লাগবে, যতটুকু পানির প্রয়োজন সেইভাবে পানি অ্যাড করে একটা ভালো শক্ত ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু কোনো রকমভাবেই নরম হবে না, এটা একটা টাইট do হবে। এরপর আমরা এটাকে রেস্টের জন্য রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা মতো। তারপর আমি বিকেলবেলা এটাকে আবারও একবার ভালোভাবে ঠেসে নিচ্ছি। এই যে দেখুন, আর এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একটা রুটির সাইজের লেচি কেটেছি। এরপর আমি একটু পিঁড়ের মধ্যে আটা লাগিয়ে লেচিটাকে নিয়ে ভালোভাবে একটা রুটির শেপ দিয়ে নেব। এটাকে আপনারা যতটা পাতলা বেলতে পারবেন ততটা পাতলা বেলার চেষ্টা করবেন। আমার দ্বারা যতটা পাতলা হয়েছে আমি ততটাই পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এরপর একটা ছোট বাটির সাহায্যে আমি এটাকে গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম কোনো শেপার থাকে তাহলে সেটা দিয়ে কেটে নিতে পারেন, বা ছোট কোনো বাটির সাহায্যেও কেটে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র বানিয়ে দিচ্ছি, যাতে আমাদের পাপড়িগুলো ফুলে না যায়। এইভাবে করে দিলে পাপড়িগুলো আমাদের কোনো রকমই ফুলবে না, অথচ ক্রিস্পি হয়ে যাবে। খুব সুন্দরভাবে আমাদের পাপড়িগুলো ভেজে রেডি হয়ে যাবে। সব কটা আমার পাপড়ি বেলা হয়ে গেছে। এরপর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে এটাকে আমরা ফ্রাই করব। এক এক করে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। তেলটা দেখবেন খুব বেশি যেন গরম না হয়ে যায়, তেলটা হালকা গরম অবস্থাতেই আমাদেরকে দিতে হবে, তা না হলে কিন্তু পাপড়িগুলো আমাদের খুব বেশি কালো হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। আর একটু ভেজেই আমরা এটাকে তুলে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে আমি সকল পাপড়িগুলোকে ভেজে নিয়েছি। এতটা ক্রিস্পি হয়েছে দেখুন, হাতে এইভাবে একবার মুঠো করে ধরলেই ভেঙে যাচ্ছে। এরপর আমি পাপড়িটা চাট বানাবো বলে দুটো প্লেট নিয়ে নিয়েছি আর তার মধ্যে পাপড়িগুলোকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ।
আলুটাকে আমরা সেদ্ধ করে ছোট ছোট করে ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে এক একটা পাপড়ির ওপর আমি সাজিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ওই প্লেটের মধ্যেও অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি শসা কুচি। আপনারা চাইলে শসাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প করে টমেটো কুচি। দুটো প্লেটের মধ্যেই আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম একটু একটু করে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আর এরপর আমি এখানে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি। একটা প্লেটে আমি কাঁচা লঙ্কা দেব আর একটাতে দেব না, কারণ আমার ছোট ছেলে আছে, সেও খায়। এরপর আমি উপর থেকে ছড়িয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে আলু কাবলির ভিডিওতে, আপনারা যারা দেখেননি তারা একবার গিয়ে দেখে আসতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে টক দই। টক দইটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে আমি একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। আর তারপর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের মিষ্টি চাটনি। আর এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু ঝুরি ভাজা। আপনারা চাইলে এই সমস্ত উপকরণগুলো আগে মিশিয়ে নিয়ে তারপরে পাপড়িগুলোর ওপরে দিতে পারেন। আমি একটু দেখতে ভালো লাগবে তাই সব কিছুকে আলাদা আলাদা করে দিয়েছি। আর উপর থেকে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এরপরেই আমাদের সুপার টেস্টি পাপড়ি চাট রেডি। আপনারা এভাবে একবার বাড়িতে পাপড়ি চাট বানিয়ে দেখতে পারেন। এটা খেতে খুবই দারুণ হয়, খুবই টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবারই এটা প্রিয় একটা খাবার। আর বাইরের থেকে খাওয়ার থেকে ভালো আমরা বাড়িতে যদি বানিয়ে এইভাবে খেতে পারি।
নাও।
আমার ছেলে আর আমার ননদ এখানে রিভিউটা দিচ্ছে, আপনারা দেখে নিন।
ও খেতে পারবে এখন।
খেতে পারবো।
বিসমিল্লাহ। দেখাও মুখটা।
কেমন?
কেমন লাগছে?
সুপার।
সুপার। নাও তুলি নাও। কেমন হয়েছে?
সুপার।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমার আজকের এই পাপড়ি চাটের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই পাপড়ি চাটের ভিডিও আমি এখানেই শেষ করলাম। দেখা হবে YUM TUM SERIES-এর পরের একটি নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।